নড়াইলে জাতীয় ইমাম সমিতির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মিলনায়তনে ২৫ মার্চ সন্ধ্যায় ইফতার পূর্ব আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সামাজিক সমস্যা নিরসনে সচেতনতা বৃদ্ধি লক্ষ্যে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জোবায়ের হোসেন চৌধুরী। জেলা ইমাম সমিতির সভাপতি ও কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি ওয়াকিউজ্জামানের সভাপতিত্বে আরও বক্তব্য দেন ইসলামিক ফাউন্ডেশন নড়াইল জেলা কার্যালয়ের উপপরিচালক মিজানুর রহমান, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট ইকবাল হোসেন শিকদার, অধ্যাপক আকবর হোসাইন, অ্যাডভোকেট মুন্সী শাহিন উল্লাহ মোহন, মোহাদ্দেস সানাউল্লাহ, নড়াইল ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আশরাফুদ্দিন, মাওলানা বিল্লাল হোসাইন সহ অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন শাহাবাদ মাজিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আনোয়ার হোসাইন, নড়াইল সদর থানার ওসি সাজেদুল ইসলাম, জেলা মডেল মসজিদের ইমাম হাফেজ মাওলানা জাকারিয়া সহ বিভিন্ন পেশার মানুষ। আলোচনা সভা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।